আমরা আজকে আসছি নেত্রকোনার সোমেশ্বরী নদীতে, যেটা একদম বর্ডারে 0 পয়েন্ট বিরিশিরি আর কি। এখানে আমরা কিশোরগঞ্জ থেকে রওনা হয়েছি সকাল 7টা 17 মিনিটে। এরপর আমরা এখানে নান্দাইল চৌরাস্তা হয়ে পরে ওইখান থেকে আমরা যাই 18 বাড়ি, 18 বাড়ি থেকে সামনে গিয়ে সন্ধিকোনা বাজার হয়ে তারপরে আমরা চলে আসি নেত্রকোনা। নেত্রকোনা সদর উপজেলা থেকে আমরা যাই হচ্ছে পূর্বধলার ইলশা মোড়, এইখান থেকে পরে সোজা চলে যাই আমরা জারিয়া হয়ে দুর্গাপুর। হ্যাঁ, জারিয়া হয়ে দুর্গাপুর যাই। এই দুর্গাপুর থেকে আমরা পরে ওইখান থেকে সরাসরি চলে যাই সোমেশ্বরী নদী পার হই। সাঁকো দিয়ে সোমেশ্বরী নদী আছে, এই নদীটা পার হই। এই নদী পার হয়ে আমরা মোটরসাইকেলে 10 টাকা করে নেয় নদী পার হওয়ার জন্য। হ্যাঁ, 10 টাকা করে মোটরসাইকেল। আর সাধারণ মানুষের জন্য মনে হয় টাকা পয়সা লাগে না, যা বুঝলাম। তাই আমরা এটা পার হয়ে পরে ওইখান থেকে আমরা যাই হলো আপনার ডাইরেক্ট একদম যে বর্ডারে বাগমারা বাজার, এখানে যে বাংলাদেশের বিজিবি ক্যাম্প আছে, এই বিজিবি ক্যাম্পে। এবং সেইখানে যাওয়ার আগে আমরা কিন্তু রাস্তায় দেখে যাই একটা ব্রিজ, দুর্গাপুর ব্রিজ। যেটা দুর্গাপুরের ব্রিজের যে নদীটা আছে, এই নদীটা কিন্তু অত্যন্ত চমৎকার, বাংলাদেশের খনিজ সম্পদে ভরপুর। এই নদীতে যে আমরা দেখতেছি শুকিয়ে আছে, এটা কিন্তু ড্রেজার দিয়ে এখান থেকে পাথর উঠায়। এই পাথরগুলি প্রচুর দামে কিন্তু বাংলাদেশে বিক্রি হয়, এই পাথরের কণাগুলো, বালিগুলি। এখন কিন্তু এটা মামলার কারণে বন্ধ আছে, যে কারণে রাস্তাটা আমরা ফাঁকা পাইছি। ফাঁকা পাওয়ার কারণে আমরা সহজেই কি করতে পারছি, মোটরসাইকেল চালাইতে পারছি। এখানে ট্রাক এখন নাই বললেই চলে, এটা কিন্তু বন্ধ আছে মামলার কারণে। তো যাই হোক, এইখানেই পাথর উঠায় আর কি, বালি উঠায়। এখান থেকে বালিগুলি আমাদের বাসা দেশের বিভিন্ন জায়গায় যায়। এরপর আমরা এই নদীর এখানে আইসা কি করলাম, এই যে ক্যাম্পের পাশ দিয়ে আমরা এই নদীতে গেলাম আর কি। যে আমাদের ওই পাশেও কিন্তু বাংলাদেশ, তবে এর পরেই ভারত। তো এইখানে আমরা এই নৌকায় কথা বললাম, কথা বলার পরে উনি 300 টাকা চাইলো আর কি আমাদের কাছে, যে 1.5 ঘন্টা ঘুরাবে। আসলেও কিছুই না, 300 টাকা না, 10 টাকা দিয়ে পার হওয়া যায়। 10 টাকা দিয়ে পার হইলেই আপনি কি করতে পারবেন, ঘুরে ওই পাশে দেখতে পারবেন। আমরা শুধু শুধু 150 টাকা দিয়ে পরে তার নৌকা নিলাম জাস্ট পার হওয়ার জন্য। ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ইন্ডিয়া। আর ওই যে দুইজন মানুষ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চিনি নিয়ে আসতেছে চুরি করে। হ্যাঁ, চুরি করে বলতে কি, এটা চুরি করা বলা যায় না, এটা হচ্ছে আপনার এই চিনিটা নিয়ে আসে ভারত থেকে, বাংলাদেশিরা নিয়ে আসে আর কি, পাচার করে নিয়ে আসতেছে অবৈধ পথে। এটা এক একজনের মাথায় বলে আছে 30 কেজির মতো থাকে আর কি। তারা এই চিনিটা নিয়ে আসে, এই চিনিটা নিয়ে এসে এরপরে এখান থেকে বাংলাদেশে আরেক ধরনের লোক আছে, ওদের কাছে পৌঁছে দেয় আর কি। তো এই যে লাল কাপড় দেখতেছেন, এদিকে যাওয়া নিষেধ আর কি। হ্যাঁ, ওইটা ভারতের ওই সাইড দিয়ে ভারতের জমি।
তো আমরা এখানে যাই, যাওয়ার পরে নামি, নামার পরে এখানে দেখলাম যে বিভিন্ন লোকজন এই যে লোহার পাত দিয়ে লম্বা শিক বলি যেগুলি আমরা, একটু রডের মতো চিকন রড, এগুলি দিয়ে কি করতেছে, ঘাই দিতেছে, গায়ে দিয়ে দিয়ে দেখতেছে এখানে। পরে জিজ্ঞেস করলাম, ভাই এখানে কি করেন? পরে উনি বলল যে এখান থেকে কয়লা উত্তোলন করে, কয়লা ওইটা দিয়ে দিয়ে চেক করতে পারে ওর নিচে কয়লা আছে কিনা। ওই কয়লাটা দেখার জন্য তারা এখানে চেষ্টা করতেছে, কয়লা যদি উঠাইতে পারে তাহলে তো কয়লা বিক্রি করা যায়। এভাবে তারা কয়লা উঠায় এখান থেকে। এরপরে আমরা নদী পার হয়ে গেলাম ওই পাশে। ওই পাশে যাওয়ার পরে দেখলাম বাংলাদেশের বিজিবি এখানে টহল অবস্থায় আছে।
তো হয় না, এটা শক্ত হইব, লাগবো।
লাগবো।
ও লাগে পড়বো না, লাগলে শক্ত হইব।
কয়লাই তো নাই।
আবার ওইখানে একটা ক্যাম্পও আছে আমাদের বিজিবির একটা ক্যাম্প, সেটার নাম হচ্ছে ভবানীপুর ক্যাম্প। এই ভবানীপুর ক্যাম্পে আমরা ক্যাম্পের পাশ দিয়েই গেলাম, গিয়ে সামনে দেখলাম যে বাংলাদেশের যারা উপজাতি কিছু লোক, হ্যাঁ, এরা বসবাস করে, তবে ওইখানে মুসলমানও আছে। তো ওই এলাকা দিয়ে রাস্তার অবস্থা খুব খারাপ, তবে ওটা একদম বর্ডার ঘেঁষা, একদম বাংলাদেশের বর্ডার ঘেঁষা, সামনে ধান ক্ষেত এবং বর্ডার, এগুলি আমরা একটু দেখলাম। হ্যাঁ, দেখে ওইখান থেকে পরে আবার ফিরে চলে আসলাম। তো আজকে এই পর্যন্ত। এই নদীতে এটাই দেখার আসলে এইগুলি জিরো পয়েন্ট, এই যে আমরা দেখতেছি এটাই হলো দেখার মূল বিষয়। আর এখানে অত কিছু যে আছে খুব বেশি আর ওইরকম কিছু না, ওই যে পাথর টাথর উঠাইতেছে, হ্যাঁ, কয়লা টয়লা উঠাইতেছে, এইগুলি দেখার আসলে মূল জিনিস। এটাই দর্শন। এটা আপনি আসলে আসলেন বর্ডারে, দেখলেন যে তাদের জীবন কেমন, তারা কেমন, হ্যাঁ, এই আর কি।